হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমাদের চ্যানেল এবং পেজ tanzinas moments. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি চলে এসেছি দেশিতে। আজকে হচ্ছে দেশি ফুড হাবের Grand Opening. সো আমি অন টাইম চলে এসেছি, কারণ আমাকে আমার বেবিদের পিক করতে হবে স্কুল থেকে। সো আমি আপনাদের সাথে কুইকলি একটু শেয়ার করবো যে ওদের আজকে আয়োজনে কী কী ছিল। It's amazing. একটা জিনিস তো আমার নজর পুরোপুরি কেড়ে নিয়েছে, কারণ বাকি জিনিসগুলো ওই দিন আমি খেয়ে গিয়েছি। বাট একদম পুরোপুরি বাংলাদেশি টেস্ট, বাংলাদেশি স্ন্যাক্স, বাংলাদেশি খানা যদি আপনারা চান, this is the next viral stop for you guys. So আমি আপনাদের সাথে কুইকলি শেয়ার করছি।
এটা এক স্যান্ডউইচ, এটা না, এটা না, এটা না। হ্যালো, অ্যাকচুয়ালি আমি ব্লগটা সকাল থেকে শুরু করে দিয়েছিলাম, আপনার সাথে সেটাই শেয়ার করছি কীভাবে গেলাম, কি হলো কি না হলো, রাতে ফিরে কি রান্না করলাম, তাড়াহুড়ার মধ্যে করে আমি বাসা রান্না করে গিয়েছিলাম না, সেগুলোর সাথে থাকবে। যেহেতু আমি ডে ভ্লগ করি, মোস্টলি টাইম এটাই হচ্ছে আমার পেজের হচ্ছে বৈশিষ্ট্য, সো ওটা তো আর ইগনোর করা যায় না। তো সকাল সকালে এগ স্যান্ডউইচ বানিয়েছিলাম, দুই ছেলেকে দিলাম, আমি আর আড়াইশো খাবো, খাবারকে বানিয়ে দিয়ে দিলাম। অ্যান্ড তারপর আমি বাচ্চাদেরকে স্কুল থেকে ড্রপ করার সময় দেখলাম এই যে আমার হাজব্যান্ড এই পিকাচু গ্লাসে করে কফি নিয়ে গিয়েছিল গতকালকে, যেটা বাসায় ফেরত আনেনি, আমাকে নিয়ে আসতে হলো। আর কফির মগ থেকে শুরু করে সব কিছু সে হারায় ফেলে। Anyways, that's him, I I don't complain, যে যেরকম সে সেরকমই থাকবে। তো বাসে চড়ে চলে গেলাম আমরা দেশি ফুড হাবে। এত সুন্দর করে ডেকোরেশন করেছিল, শুধু বাইরে না ভেতরেও।
শুরু করি মোয়া থেকে। আর আসি মোয়া দেখে বলছি মা এটা কি? অ্যাকচুয়ালি মোয়া এতটাও দেখেনি কখনো। আর এইখানে হচ্ছে সবগুলো ইয়ামি, ট্রাস্ট মি গাইস। আমি আপনাদেরকে কুইকলি বলে দিই, এখানে আছে টমেটো, ডিম ভর্তা, লইট্টা, চিংড়ি, রসুন, কাঁচামরিচ, চাপা শুটকি, ডাল, আলু ভর্তা, বেগুন, শিম, ইলিশ, উফ এখানে কি গুঁড়ো গুঁড়ো ধনিয়া অ্যান্ড চাপা শুটকি। হুম I am looking forward to this one. Actually আমি সব মাছ খাই না, বাট চাপা শুটকি ভর্তাটা খাই। সো দেখেন আপনারা জাস্ট এগুলোর চেহারাগুলো দেখেন। যদি কখনো কেউ ভর্তা ক্রেভ করেন আর greent street আশেপাশে থাকেন, জাস্ট এখানে চলে আসবেন। সাথে আছে লাড্ডু, বুন্দিয়া, আর মজার মিষ্টি জিলাপি। আর এগুলো সব স্ন্যাক্স কিন্তু এদের হোমমেড, মানে হ্যান্ডমেড ওরা বানায়। অ্যান্ড অ্যাকচুয়ালি এটা একদমই কমার্শিয়াল না, কমার্শিয়াল বলতে ওরা দোকানে বিক্রি করে অফকোর্স কমার্শিয়াল, বাট এগুলো ঘরে বানানো, ঘরের হাতে বানানো। সো সমোসা থেকে সিঙ্গারা থেকে পাটিসাপটা সবই পাবেন। আপনার আমার মুখে পানি অলরেডি চলে এসেছে। এবং কি আজকে দেখেন কি সুন্দর করে ডেকোরেশন এন্ড সবকিছু করেছে। একটু পরে হবে আমাদের গান বাজনা, আরো অনেক মজা। And Arash, are you excited? Yeah.
পার্টির সময় ছিল একটা থেকে তিনটা পর্যন্ত, আমাকে দুইটার মধ্যে চলে যেতে হবে, কারণ আমার দুই ছেলেকে স্কুল থেকে পিক করতে হলে আমাকে দুইটার মধ্যে লিভ করতে হবে। সেই জন্য মনটা একটু খারাপ ছিল আমার। তো আমি দেখছিলাম যে আমার ছেলেদেরকে যদি কেউ পিক করতে পারতো, বাট টেনশন হাইপারনেসও একটা কাজ করছিল, আর এখান থেকে যেতে একদমই মন চাচ্ছিল না।
কেমন কোন অন ছিল এই সময় চলে আসছে।
হ্যালো, কি খবর?
হ্যালো, খুব ভালো, কেমন আছো?
খুব সুন্দর। আমরা যারই পাই সব বাবাদেরকে দিয়ে দেই না।
হ্যালো, কুয়াশার সাথে বহু বছর পর মনে হলো যে দেখা হয়ে গেল।
যার যার না থাকে সমাধান।
Nice to meet you.
And hello, she's so pretty. Thank you, you too. Thank you. And আমাদের ওয়ান এন্ড অনলি বন্যা।
ওরা দুজন যে আমাদের সেই অনেক পুরনো সম্পর্ক, মাঝে মাঝে দেখা হয়, তারপর আমরা অনেক enjoy করি।
Ah, look,
এই ক্যামেরা অনই আছে, চলে আসো।
ক্যামেরার মধ্যে চলে আসো, ঢুকে পড়ো, ঢুকে পড়ো, ঢুকে পড়ো।
গ্রুপ হাক হয়ে গেছে ডোনার।
জি ভালো।
আচ্ছা, ডোনাই ভালো কাজ করছে, গ্রুপ হাক দিয়ে দিছে।
হ্যাঁ, একসাথে।
তোমার sharee কই? না রে, আমি তো দোকানে ডিউটি করে দেন হাফ।
ও সবসময় সাজুগুজু করে থাকতে হয় ওকে, তো সবসময় রেডি।
হ্যাঁ হ্যাঁ।
চলে যেতে হবে, যাওয়ার আগে যতটুকু পারছি ভেটকি মেরে মেরে ছবি আর আমি ভিডিও নিচ্ছিলাম।
ওয়ালাইকুম আসসালাম, thank you so much. খুব সুন্দর সুন্দর আয়োজন হয়েছে, আমি তো পিকচার টিকচার নিয়ে নিয়েছি। And you looking beautiful. তোমাকে শাড়িতে ফার্স্টে দেখলাম,
আমি আমি দশ মিনিট পনেরো মিনিটে রেডি হয়েছি মাত্র।
সুন্দর লাগতেছে।
বাবা
Say hello aunty.
তানজিন আপুর সাথে দেখা হয় অনেক ভালো লাগতেছে।
Same here. আমরা অনেক প্ল্যান করেও কখনো এই আমাকে সবসময় বলে আপু বাসায় আসেন, আপু বাসায় আসেন, আপনার বাসা কাছে।
যেই মজার বারবিকিউ করো। আর তুমিও তো বললো যে বাসায় আসো, বাসায় আসো, কিন্তু আসলে আমাদের টাইম ম্যানেজ তুমি যাও না, আর আমি গিয়ে খেয়ে দিয়ে চলে আসছি।
দুইবার হয়ে ওঠে না।
সকালে তাড়াহুড়ো করে বের হওয়াতে আমি আজকে চুল স্ট্রেইট বা কোনো কিছু করতে পারিনি, কোনো মতে পেঁচিয়ে চলে গিয়েছিলাম। বাট তারপরেও অনেকে খুব সুন্দর করে প্রশংসা করেছে। আমার ফুল লাগাতে চুলে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার সর্টেড হয়ে গেছে। আমার বাচ্চাদেরকে পিক করবে ওর ফ্রেন্ডের আম্মু, তো ওখানে ফ্রেন্ডের বাসাতেই থাকবে। অ্যান্ড happy মি। এখন আরাম করে বসে এনজয় করো। সবাই একে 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 আসছিল, জয়েন করছিল, সিঙ্গারও চলে এসেছে। অ্যান্ড then তারপর হচ্ছে খানা দানা খুলে গিয়েছে প্যাকেট। এই যে আমাদের সাংবাদিক এসেছিল, ছবি চলছে, ভিডিও চলছে। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা আমরা পার্ট বাই পার্ট আর সব কিছু এত সুন্দরভাবে অর্গানাইজ ছিল যে আমরা এনজয় করছিলাম। তো এরপর আমি ধীরে ধীরে সবাই যে খানা দানা খাবে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার
কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে, প্রত্যেকটা খাবার খুবই মজা।
করি।
হ্যাঁ না মজা।
আর আমরা বিদেশের মাটিতে এই টাইপের খাবারগুলা আসলে আমরা ব্লেসড যে deshi food হাওয়া আমাদের সাথে আছে।
ট্রু। জামাই বাবু,
না, আমি আমি
অনেক আমি আরেকটা নিতে চাই এটা।
হ্যাঁ
না,
বন্যা এখনো দেখছে যে কি কি নেওয়া যায় আর। হ্যাঁ কনফিউজ হয়ে যেতে হয়।
এত খাওয়ার সমারোহ, কোনটা রেখে কোনটা নিব?
I know.
সে খুবই চিন্তায় আছে কি নেবে, কি খাওয়া যায়।
আমি মিষ্টি জিনিসগুলো খুঁজতেছি আমার ছেলের জন্য। এই পিঠাটা, পুরো পিঠাটা আসলে খুব মজা। খাইছো এটা?
আমি এটা সবার শেষে খাবো।
আচ্ছা, বেস্টটা শেষে বাজার জন্য। এখানে আজকে একটু পিঠা দিয়ে মাংসটা, এটা আরো বেশি মজা লাগছে। আমাদের আরেক বউ খাচ্ছে, মজা না এটা? ইয়েস।
সবার যার যা খেতে ইচ্ছে হচ্ছিল আমরা নিয়ে নিয়ে খাচ্ছিলাম, আর গানের আসর শুরু হয়ে গেল এখনই।
ভালা না
সবাই বলে পিরিতি আমার না কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। কাম হলে হয় প্রেমের উদয়, প্রেম হলে কাম থাকে না।
এরকম মোমেন্ট হবে আর ক্যাপচার করবো না তা তো হয়ই না, ঠিক না? পুরো পাপারাজির মতো। এখানে ভাইয়া ভিডিও নিচ্ছিল জারার, তো আমি বললাম যে জারা ভাইয়া কি সুন্দর করে ভিডিও নিচ্ছে, আমি তোমার এই ভিডিওটা নিলাম। বলে হ্যাঁ নিয়ে নাও। আচ্ছা জারাকে খুবই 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 সুন্দর লাগছিল হোয়াইটে, ভাইয়া হোয়াইট করেছিল। সবাই দোয়া রাখবেন ওদের জন্য। এই পর্যন্ত আমরা সবাই তো চুপি চুপি গান গাচ্ছি, একটু পরে হবে নাচানাচি আমাদের সবাই মিলে।
হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
গান শোনার পাশাপাশি তো খাওয়া দাওয়া চলছিলই একটু একটু করে, ভেতর থেকে যার যেটা দরকার সেটা প্লেট বানিয়ে দিচ্ছিল, বাট সামনে অনেক ডিসপ্লেতে খানা ছিল। সো আমি ধীরে ধীরে ওখান থেকে পেঁয়াজুটা নিলাম, কারণ পেঁয়াজুটার অনেক প্রশংসা শুনেছি। আর এখানে দেখো, she was so cute. I mean সবাই আমরা বাইরে ছিলাম কিন্তু কাউন্টারের পিছনে ছিল যে ওখানে কাজ করতেছিলাম। আমি বললাম যে আমি তোমার সাথে একটু হ্যালো হ্যালো করি, বলে হ্যাঁ প্লিজ। আর ও আমাকে অনেকগুলো ভিডিও বানিয়ে দিয়েছিল ওই দিন, thanks to her. এরকমভাবে কেউ ঝোল দিয়ে ভর্তা দিয়ে ওই খোলা পিঠা নিচ্ছিল, আর তারপর হচ্ছে কেউ পান্তা ভাত নিচ্ছিল। তো আমি পান্তা ভাতেরটা চেয়েছিলাম শুরুতে, পরে বললাম না আমাকে গরম ভাতটাই দাও, কারণ হচ্ছে আরাশকে আমি ভাতটা খাইয়ে দিতে পারবো, পান্তা ভাতটা নিলে ও আর খাবে না। সো ওটা নিয়েই মাছ দিয়ে আমার ছেলেকেও একটু খাইয়ে দিলাম।
পাখিরা ডাকবে মনে রং লাগবে, পাখিরা ডাকবে মনে রং লাগবে, কিছু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো।
আমার ছোটো দাবাকে না মতো ঘুম চলে এসেছিলো, আর তখন একটু খ্যান খ্যান করতেছিল যে ঘুমাবে ঘুমাবে, কিন্তু ঘুমাচ্ছিল না। ওকে পুষিয়ে বসেও কোনো লাভ হচ্ছিল না, তোকে ললিপপ আর এটা সেটা দিয়ে খুশি রাখা হচ্ছিল।
দুপুরবেলা প্রেমের এখন গান শোনাবো, আরে প্রেমের এখন গান শোনাবো। পাইলাম না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন।
আজকে আমার আইপ্যাডটা সাথে নিয়ে যাওয়া দরকার ছিল, আমার ছেলে ফোন নিয়ে নেওয়াতে অনেক অনেক ক্লিপস আমি নিতে পারিনি। তো পরে বৃষ্টি এসেছিলো, ভাবলাম বৃষ্টির সাথে একটা ক্লিপ তো নিতেই হবে। সাথে ছিল সিথি, তারপর ছিল ফারজানা, সবার সাথে খুব ভালো একটা হা হা হি হি সময় কেটেছে। আমার অ্যাকচুয়ালি ভিডিওতে এত বেশি শেয়ার করতে পারছি না, বাট আপনারা সবাই সবার বৃষ্টির ভিডিও, ফারজানা, সিথি ওরা যদি কোনো থাকে, জারার ভিডিও, এবং কি যারা যারা ভিডিও ব্লগ করেছে তাদের ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন আমরা কতটা আনন্দ করেছি, সবাই মিলে নাচানাচি করেছি। তো মাঝে আরাশও উঠে চলে এসেছিল এই গানটা শুনে, যে এই গান শুনে কে থামতে পারে বলেন।
যাও ওখানে, যাও ওখানে, যাও।
আমার সোনা বাচ্চা এত লজ্জা পায়, যারা ওকে একটু নাচতে আসছে ওর সাথে ধরে, মানে ওকে দেখেন অবস্থা দেখেন, সে সবাই ওকে আদর করতেছিল আর ও উল্টা কোলে এসে আমার উঠতেছিল। আমি একটু নাচানাচি মন মতো করতেও পারিনি শুরুতে, পরে বসে গিয়েছিল। অ্যান্ড আমি অনেক নেচেছি। সো ওকে নিয়েও কিছুক্ষণ আমি সময় দিয়েছি যাতে ওরও এমন না লাগে যে পুরো বোর হয়ে বসে আছে। সো আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
এরপর বের হয়ে গিয়েছিলাম এখান থেকে আমি বাসায় যাওয়ার উদ্দেশ্যে।
You know guys, actually যাওয়ার পথে আমি এই জায়গাটা পেয়ে গেলাম। লাস্ট দুই বছর আগে আমি এখান থেকে করে গিয়েছিলাম। সো ভাবলাম যেহেতু আজকে ওরা খোলা আছে, কেন না let's take a chance, because আমি আমার নাকে আবার কিছু একটা পরতে চাচ্ছি। সো আজকেই ব্যাস করে ফেলবো। আজকে যে কাজে আছে গতবার গতবার হয়নি, আজকে ওটা করেই যাবো।
আমার আড়াস গুগু একদম বাসে উঠেই ঘুম চলে গেছে, এখন তো প্রায় একদম দুই তিন ঘন্টা ঘুম দেবে। তো আরিশ আর ইমানকে ওর ফ্রেন্ডের বাসা থেকে ওঠানো উঠাতে যখন গেলাম দেখি ওখানেও এত এত খাওয়া, সারাদিন এত খাওয়া, এখানে এসে সব কিছু তো খাইনি, কিন্তু আমি জাস্ট ওদের যে চুই পিঠা যেটা সিলেটিরা খায় ওটা আমি ট্রাই করেছি লাইফে first time and it was so good.
বাসায় চলে আসছি। মাই গড, আমার চুল আজকে আমি পুরো প্যাঁচা প্যাঁচা কোনো মতে করে গেছিলাম। সো অনেকেই বলছিলেন যে আপু আপনার নাক ফুলটা আপনি পরেন না কেন, নাক ফুল বন্ধ হয়ে গেছিলো, অনেক ট্রাই করেও হয়নি। সো আমি আজকে greent street থেকে আসার সময় নাক ফুল আসছি। কেমন লাগতেছে? যারা যারা এখন আমাকে নাক ফুলে দেখা নাই, it's so painful, but এটা চেঞ্জ করার সময় আরেকবার কষ্ট হবে। তো যাই হোক, আমি কোনো কিছু রান্নাবান্না করছিলাম না, সারাদিন নিজে তো অনেক খাইছি, কিন্তু আমার এখন রান্নাবান্না করতে হবে একটু কুইকলি। মুরগির মাংস রান্না করবো তাড়াহুড়ো, মানে জলদি জলদি যেটা হয়ে যাবে, বাচ্চারাও খেতে পারবে, আমার হাজব্যান্ডও খেতে পারবে। So yes, back to the pavilion.
আমি আপনাদের সাথে এর আগে একবার শেয়ার করেছিলাম যে আমার শাশুড়ি শিখিয়েছিলেন যখন এসেছিলেন যে খুব তাড়াতাড়ি জলদি কীভাবে কি রান্না করে ফেলা যায়, কিন্তু মজা করে খাওয়া যায়, আর সাথে আমি ফ্যামিলিকে বেশি সময় দিতে পারি। বাট এখন ফ্যামিলিকে সময় না, আমার এখন চট জলদি রান্না করতে হবে, ইজি পিজি। তো চিকেন কড়াই হচ্ছে সেটা আমার জন্য, মাত্র তিন চারটা ইনগ্রেডিয়েন্টস এটা হয়েছে। সো সেটা আমি এখন বানাবো। যারা যারা আমার পেজে বা চ্যানেলে নতুন তারা জেনে যাবেন যে আমি কীভাবে বানাই। আমি যেভাবে যা যা দিচ্ছি তাই দেবেন, বাট আজকে আমার দুইটা ডিফারেন্স হচ্ছে, ওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, বাট ট্রাই করবেন মাস্ট।
আফগানি চিকেন, চিকেন কড়াই বা চার্সি চিকেন যেটাই বলেন, এটা হচ্ছে সেটা। আপনাদের সাথে এটা recipe আলাদা একটা ছোট্ট ভিডিওতে আমি শেয়ার করে দেবো না হয়। আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।